গাইস, আজ তোমাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইল হান্ডি চিকেন রেসিপি। আর এই হান্ডি চিকেন কীভাবে বাড়িতে এত সহজে এত টেস্টিভাবে বানাবেন সেটা বানানোর জন্য আমার ভিডিওটা কিন্তু পুরোটা ফলো করতে হবে। তো ভিডিওটা পুরোটা দেখো, কোনো কিছু কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক টিপস বাদ পড়ে যেতে পারে। তো চলো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি চিকেনটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর চিকেনটা কতটা সফট হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো চিকেনটা কত সফট হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। আমার কথা বিশ্বাস না হলে নিজেরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তারপরে তোমাদের ফার্স্টেই বলে দিচ্ছি, এখানে এক কিলো ছশো মতো চিকেন ছিল, সেই পরিমাণ অনুযায়ী আমরা এখানে হলুদ ইউজ করছি। তোমরা যেরকম চিকেন নেবে সেরকম অনুযায়ী মশলা ইউজ করবে, যতটা চিকেন নেবে। তো এখানে আমরা হলুদ গুঁড়ো ইউজ করেছি। তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য আমরা রেগুলার লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আর পরিমাণ মতো কিন্তু নুন আমরা দিয়ে দিচ্ছিলাম, তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দিও। আর এখানে একটা বাটিতে টক দই নিয়ে নিয়েছিলাম, টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে আমরা কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দেবো। এরপরে সমস্ত উপকরণ আমরা মিক্সড করে নেব। তারপরে অল্প পরিমাণ, একদম অল্প পরিমাণে আদা রসুন আমরা এতে দেবো, কারণ আমরা আরও দু জায়গায় কিন্তু আদা রসুন অ্যাড করব। তার জন্য কিন্তু এই মাংসে খুব বেশি আদা রসুনের দরকার নেই, একদম অল্প পরিমাণ দেবে। দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে দু ঘন্টার জন্য চাপা দিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হতেই কিন্তু আমরা এখানে গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। গোটা জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে যখন কালার চলে এসেছিলো তখন কিন্তু আমরা একদম সরু সরু করে কুচে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছিলাম। দেখো পেঁয়াজটা দেওয়ার পর একদম ভালো করে ভাজি করে নিতে হবে। পেঁয়াজটা দেখবে আস্তে আস্তে কালার চেঞ্জ করবে, ব্রাউন ব্রাউন কালার যখন হবে তার মধ্যে কিন্তু তোমরা কাঁচা লঙ্কা দেবে। যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে কাঁচা লঙ্কা দেবে, গ্রেট করা আদা দেবে, আর একদম ছোট্ট ছোট্ট করে কুচে রাখা রসুন কুচি অ্যাড করে দেবে। আর এখানে কিন্তু অবশ্যই গ্রেট করে দেবে আদাটাকে, আমরাও কিন্তু গ্রেট করে দিয়েছিলাম। আর এখানে দেখো একদম ভালোভাবে মশলাটা ভেজে যাওয়ার পর এখানে কিন্তু আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, ঝালের জন্য রেগুলার লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। সমস্ত উপকরণ ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যখন দেখবে একটু কড়ার গায়ে ধরে ধরে যাচ্ছে। তারপরে দেখো এখানে আমরা জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, আর স্বাদের জন্য অল্প পরিমাণে একদম এখানে আমরা গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। তারপরে কড়ার গায়ে যখন ধরে ধরে যাচ্ছিলো তখন কিন্তু এখানে আমরা গরম জল একটু অ্যাড করে দিয়েছিলাম। গরম জলটা দেওয়ার পরে এটা একটু ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই গরম জলে হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা বেশি ভালো হবে। আর দেখো এখান দিয়ে কিন্তু এই মশলাটা দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। তারপরেই কিন্তু আমরা এখানে ছোট্ট ছোটো করে কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিয়েছিলাম। টমেটো দেওয়ার পরে নুনটা দিতে হবে, তার তার ফলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে টমেটোটাকে একদম গলানো অবধি কষিয়ে নিচ্ছিলাম। টমেটোটা গলে যাওয়ার পর আর একটু কিন্তু আমরা গরম জল এখানে ইউজ করেছি। গরম জলটা দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, একদম মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা এখানে অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর মশলাটাকে আরেকটু নেড়ে চেড়ে আমরা কিন্তু একটা মিক্সি জারের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছিলাম, কারণ এই সমস্ত টেক্সচারটাকে মিক্সড করে নিতে হবে, কারণ আমাদের গ্রেভিটা এইরকম হবে, ঠিক এরকম গ্রেভি আসবে আমাদের। দেখো এটা কিন্তু পেস্ট করে আমরা রেখে দিলাম। আর এখানে একটা হাঁড়ির মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছিলাম। সাদা তেল নিয়ে ঘি নিয়ে হাঁড়িটাকে কিন্তু এইভাবে চারিদিকে ঘুরিয়ে নিচ্ছিলাম, যাতে চারিদিকে ছড়িয়ে যায় তেলটা, তার যাতে মাংস ধরে না যায়। তারপরে দেখো এখানে আমরা গোটা গরম মশলা, গোটা দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর গোলমরিচ তিন চারটে দিয়ে দিয়েছিলাম। সমস্ত কিছু দেওয়ার পর এখানে কিন্তু একদম ছোটো ছোটো করে কুচে রাখা পেঁয়াজ দিতে হবে। আর অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্স, এখানে কিন্তু এই রকমভাবেই পেঁয়াজটা কেটে দিতে হবে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো একদম ভালোভাবে এটা পেঁয়াজটা কালার চলে আসার পর এখানে আদা গ্রেট করে রাখা আদা, ছোট ছোট করে কুচে রাখা রসুন দিয়ে দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তার ফলে কি হয়, কালারটা কিন্তু খুব ভালো আসে তেলের ওপর এরকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে। তারপরে আমাদের যে ম্যাগিনেট করে রাখা চিকেনটা ছিল সেটা কিন্তু আমরা এখানে অ্যাড করেছি, তোমরা দেখতেই পাচ্ছ ম্যাগ। তো এই চিকেনটা দেওয়ার পরে সমস্ত মশলার সাথে হাঁড়ির মধ্যে এটা কিন্তু ঘেটে নিচ্ছিলাম। আর এখানে সত্যি কথা বলতে আমাদের একটা ভীষণ বড় প্রবলেম হয়ে গেছিলো যে আমাদের চিকেনটা এতই বেশি ছিল, আমাদের হাঁড়ির থেকে চিকেনটা বেশি ছিল। তো আমরা হাঁড়িটা ইউজ করবো, বাট পরে চিকেনটা কিন্তু আমরা ভালো করে আগে কড়াতেই কষিয়ে নেবো। তো দেখো চিকেনটা আমরা বেশিক্ষণ কষাইনি, দশ মিনিট মতো এরকম কষিয়ে নিয়েছিলাম, তাতেই কিন্তু একদম এরকম পরিমাণ তেল ছেড়ে দিয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ চিকেন দিয়ে কতটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। তো এরকম তেলটা ছাড়ার পরে আমাদের যে মিক্সিতে করে রাখা এর গ্রেভিটা ছিল, পেস্টটা ছিল, সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর এখানে তোমরা ডিসাইড করে নেবে তোমরা গ্রেভিটা গ্রেভিটা কতটা পাতলা করবে আর কতটাই রাখবে। আমরা কিন্তু গ্রেভিটা খুব একটা বেশি পাতলাও করিনি, খুব একটা বেশি গাঢ় রাখিনি। তো দেখো আমরা কিন্তু এখান থেকে গরম জল অ্যাড করেছিলাম, মশলা দেওয়া এই গরম জলটা আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম। দেখো এটা দেওয়ার পরে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে যখন একদম ফুটে উঠবে তখন কিন্তু আমরা হাঁড়ির মধ্যে এই পুরো চিকেনটাকে আবার ট্রান্সফার করে নিয়েছি হাঁড়িতে। তো হাঁড়ির মধ্যে দেওয়ার পর এইটা যখন ফুটে উঠবে আমরা ঢাকনা, হাঁড়ির ঢাকনাটা লাগিয়ে দিয়ে আঠাটা মেখে রাখা আটা মা এইভাবে কিন্তু হাঁড়ির চারপাশে দিয়ে দিচ্ছিল যাতে এর বাষ্প বাইরে না বেরিয়ে আসতে পারে। আর এইটা একটা জিনিস ফলো করো অবশ্যই, এটা কিন্তু পুরো দিক আটকে দিলে হবে না, আমরা কিন্তু এই দিকটা একটু খোলা রেখেছিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান দিয়ে কিন্তু আমাদের অল্প অল্প বাষ্প বেরোচ্ছিলো। তো এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট এরকম একদম লো ফ্লেমে রাখার পর খুলে দেখবে আমাদের হান্ডি চিকেন একদম কিন্তু রেডি হয়ে গেছে। তখন কিন্তু আমরা এখানে আদা কুচি একদম সরু সরু করে এখানে ছড়িয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটা বেশি পরিমাণ দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। কাসুরি মেথিটা দেওয়ার পরে এখানে কিন্তু আমরা ধনে পাতা খুব বেশি পরিমাণ ধনে পাতা অ্যাড করতে হবে, কারণ বেশি পরিমাণ ধনে পাতা দিলে টেস্ট কিন্তু বেশি ভালো লাগে। একদম ছোটো ছোটো করে কুচে রাখা ধনে পাতা এখানে কিন্তু আমরা অ্যাড করে দিয়েছি, দেখতেই পাচ্ছ একটু বেশি পরিমাণ দিতে হয়। তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমরা গরম মশলার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছিলাম। এই গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু টেস্ট আরও সুন্দর চলে এসেছিলো। তো দেখতেই পাচ্ছ আমাদের হান্ডি চিকেন কিন্তু একদম রেডি। আর তোমাদের এই পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাদের আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা রেসিপিটা আমার টিপস ফলো করে করবে তাদের কিন্তু সত্যি খুব ভালো লাগবে। আর তার সাথে ছিল মায়ের হাতের এরকম ফুলকো ফুলকো রুটি। সত্যি কথা বলতে এই হান্ডি চিকেন দিয়ে মায়ের হাতের রুটি জাস্ট জমে গিয়েছিল। তো তোমরা এইভাবে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও আমার পুরো রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, তোমাদের সাথে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো। তো টাটা, বাই বাই।